হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবার? হোপফুলি সবাই ভালো আছো। তো আজকে আমরা ব্রাইন শ্রিম্প হ্যাচারি বানাবো আর ব্রাইন শ্রিম্প হ্যাচ করে তোমাদেরকে দেখাবো। তো ব্রাইন শ্রিম্পের জন্য যা যা লাগবে তা আমি দেখাচ্ছি। ব্রাইন শ্রিম্প হ্যাচারি বানানোর জন্য আমাদের একটা দুই লিটারের বোতল লাগবে, পাইপ লাগবে, একটা কি লাগবে, কিছু গ্লু স্টিক লাগবে। তো এখানে আমি বোতলের এই যে মুখা এখানে একটা ফুটো করে রেখেছি। আর এখন আমাদের কাজ হলো বোতলের এই জায়গা থেকে কেটে অর্ধেক করে ফেলা। বোতল দুই পাট করা শেষ, এই যে একটা বড় একটা ছোট। আর এটা আহামরি কিছু না যে দেখানো লাগবে। অ্যান্ড বোতলের এই যে নিচের অংশে এই পারে আমি একটা ফুটো করে নিয়েছি। তো বোতলের মুখে ফুটা করা শেষ, মানে বোতলের মুখে ফুটা তো করা আছে আগে থেকেই। আর আমাদের লাগবে এরকম একটা পাইপ, এগুলো আমাদের নর্মাল যে এয়ার পাম্পের পাইপ আছে সেগুলোই। এখন আমরা এয়ার পাম্পের পাইপটাকে এটার ভিতরে দিয়ে দিব, এই ছিদ্রটার ভিতরে দিয়ে দেবো। আর ভিতরে দেওয়ার পরে এই জায়গাটা আমরা গ্লু স্টিক দিয়ে, মানে অর্থাৎ গ্লু দিয়ে, যে কোনো সুপার গ্লু অথবা গ্লু স্টিক দিয়ে আটকে দেবো, যাতে বাতাস বাইরে বের না হয়, যে কোনো ধরনের বাতাস এবং পানি বাইরে বের হতে পারবে না। এই যে এই পাশে মোটামুটি গ্লু স্টিক লাগানো শেষ, এই পাশেও এখন আমরা গ্লু স্টিক লাগিয়ে দেবো সেফটির জন্য। এই যে এই পাশেও আমাদের এখন গ্লু স্টিক লাগানোটা শেষ। তো এখন আমাদের কাজ হচ্ছে এই মুখটা, মানে মুখটা লাগিয়ে নেওয়া, বোতলের মুখটা। বোতলের মুখটা আমরা লাগিয়ে নিব টাইট করে, যাতে যেন ওয়াটার লিকেজ না হয়। আর তারপরে এই যে এই ফুটোটা আছে, এই ছিদ্রটা আছে, এই ছিদ্র দিয়ে এই পাইপটা দিয়ে দিব। এখানে ছিদ্র বড় ছোট হলেও কোনো সমস্যা নেই। এই যে দেন আমাদের ব্রাইন শ্রিম্প হ্যাচারি মোটামুটি প্রায় কমপ্লিট। লাস্টলি আমাদের কাছে যে চাবিটা ছিল এটা আমরা এখানে লাগিয়ে দিব, টাইট করে লাগিয়ে দিতে হবে। অ্যান্ড এটা দিয়ে মানে এই যে লাইন আছে, এই লাইন দিয়ে আমাদের ওয়াটার এয়ার পাম্প যাবে, এই লাইন দিয়ে আমাদের এয়ার পাম্প যাবে। আর একসাথে আমরা এখান থেকে ব্রাইন শ্রিম্পটা হারভেস্ট করবো। এখন আমি বাল্বটাকে চেক করে নিতেছি, এই যে এখানে পানি দেওয়া আছে আর বাল্বটা লক করে দিছি, দেখতেছি যে কোনোভাবে কোনো এয়ার লাইন পাস হয় কিনা অথবা কোনো পানি লিক হয় কিনা। আমি একটা ভুল করে ফেলছিলাম, আমি এই যে দেখাই, এই পাশে যে ফুটা করছিলাম বেশি উঁচু হয়ে গেছে, পরে আবার ভুল করে এই পাশে করে ফেলছি, এটা তো দেখি যে পরে হবে না। পরে এই যে এই পাশে একটা ফুটা করছি। আর মেইন সমস্যাটা হচ্ছে আমি এই যে এখান দিয়ে কম কেটে ফেলছি আর এখান দিয়ে বেশি রেখে ফেলছি, এটা হাফ হাফ করলে ভালো হইতো। আমাদের হ্যাচারি সেট হয়ে গেছে, তো এখন আমরা পানি অ্যাড করি। আর আমি যে উল্টা পাল্টা বানাইছি, আমার ফার্স্ট টাইম বানাইছি, তো এটা ভুল হইছে মেবি, একটু ব্যালেন্স হয় না, তো আমি দেওয়ালের সাথে হেলান দিয়ে রাখতেছি। আর এই যে আমাদের এয়ার লাইনটা এখান দিয়ে যাবে, আবার হারভেস্ট করলে আমরা এখান দিয়ে হারভেস্টটা করবো। এখন আমাদের কাছে এই যে পাইপ আছে অনেকগুলা, পাইপটাকে আমি যে ওয়াটার পাম্প, ওয়াটার পাম্পে কানেক্ট করে দেবো। আমাদের এয়ার পাম্পের লাইনটা প্রায় কানেক্ট করা শেষ। এখন এই যে এক্সট্রা পাইপটা আছে এটা আমরা পিছে দিয়ে নিব, পিছে দিয়ে নিয়ে এই যে এখান দিয়ে কানেক্ট করে দেবো। তো আমাদের এয়ার পাম্প আমরা চালু করে দিছি, এন্ড কন্টিনিউয়াসলি বাবল আসতেছে। আর একটু লুজ করে দিই।
হ্যাঁ, এটা এখন পারফেক্ট লেভেলে আছে, ভালো পরিমাণ বাবল হইতেছে। সো আমাদের ব্রাইন শ্রিম্প হ্যাচারি বানানো কমপ্লিট। এখন আমাদের ব্রাইন শ্রিম্প হ্যাচ করতে হবে। ব্রাইন শ্রিম্প হ্যাচ করানোর জন্য আমাদের রক সল্ট লাগবে। এই যে রক সল্ট, এটা গরুর লবণ যে কোনো একটা বললেই হবে। এই রক সল্টে আয়োডিন থাকে না, তো এগুলো আমরা দিয়ে দেবো দুই চামচের মতো। আর এগুলোর দামও কম, আমি এটা অনেক আগে কিনছি, পঁয়ত্রিশ টাকা না চল্লিশ টাকা নিছিল। সাদা লবণ বললেই হয়, মোল্লা মোল্লা সুপার সল্ট হয়তো কোম্পানির নাম। আমরা কম হয়েছে আর একটু দিই। এই যে পারফেক্ট। ব্রাইন শ্রিম্প হ্যাচ করার জন্য সবচেয়ে ভালো হয় ক্লোরিন ফ্রি, আয়োডিন ফ্রি এই টাইপের ওয়াটার ইউজ করলে। আমার এখন আমার যে পানিটা আছে এটা হচ্ছে সাবমার্সিবল পাম্পের পানি, মানে আন্ডারগ্রাউন্ড থেকে পানি যেটা উঠাই আমরা পাম্প দিয়ে, সেই পানি আমরা ইউজ করি। তো এখানে কি আছে কি না আছে আমি ঠিক জানি না, আমি ডাইরেক্ট ইউজ করতেছি, কোনো এভাপোরেশনের টাইম দিইনি। আর এই যে আমাদের কাছে ব্রাইন শ্রিম্প আছে, এটা কিন্তু এটা হচ্ছে হ্যাচেবল ব্রাইন শ্রিম্প। তো এখান থেকে একটু পরিমাণ আমরা দিব, দেখাই, ভালো পরিমাণে দিছি, এটা হ্যাচ হইতে থাক, একটু বেশি ঢেলে ফেলছি। তো ব্রাইন শ্রিম্প সবসময় এয়ার টাইট করে রাখতে হয়, নাহলে এটা নষ্ট হয়ে যাবে, যেহেতু হ্যাচেবল ব্রাইন শ্রিম্প। আমাদের ব্রাইন শ্রিম্প হ্যাচারি বানানো মোটামুটি সাকসেসফুল। আমি লাইটটাকে এখানে দিয়ে দেখাই, এই যে আমাদের ব্রাইন শ্রিম্প হ্যাচারি বানানো সাকসেসফুল। ব্রাইন শ্রিম্প দুইভাবে পাওয়া যায়, একটা হচ্ছে হ্যাচেবল আর একটা হচ্ছে কি যেন বলে, আমার নামটা ঠিক মনে নাই। দুইটাই খাওয়ানো যায়, কিন্তু হ্যাচেবলটা খাওয়ালে মাছের জন্য ভালো বেশি। দুইটাই পুষ্টি আছে, কিন্তু হ্যাচেবলটা মাছের জন্য ভালো বেশি। তো এই ছিল আজকের ভিডিও, হোপফুলি তোমাদের ভালো লাগছে। অ্যান্ড এই ট্যাঙ্কটা যে দেখতে পারতেছো, এটা নিয়েও কিছু ভিডিও দিব। এটা আমি নর্মালি রেখে দিছি, এই স্পঞ্জ ফিল্টারটা আমি সরাই দিব কিছুদিন পর, দেখবে যে এই পুরাটা জঙ্গল হয়ে গেছে। এই পুরো ট্যাঙ্কটাকে আমি জঙ্গল বানিয়ে ফেলবো, কোনো ওয়াটার পাম্প, কোনো এয়ার পাম্প কিছু থাকবে না, জাস্ট লাইট আর স্যান্ড দিয়ে নর্মাল সেট আপ। সাবস্ক্রাইব করে রাখো, লাইক দিয়ে রাখো, দেখা হবে অন্য একদিন।